চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তার আগে এখন ভ্যালেন্টাইন উইক উদযাপনে ব্যস্ত তরুণ তরুণীরা। ছোটখাটো উপহার থেকে শুরু করে সারপ্রাইজ গিফট, ফেব্রুয়ারির এই ভালোবাসার মরশুমে পছন্দের মানুষটিকে নানান উপহার দেন পার্টনাররা। এই তালিকায় প্রথমেই যে উপহারের কথা বলা হয় তা হলো ফুল। আর ভ্যালেন্টাইন ডের আগে বাজার ছেয়ে গিয়েছে গোলাপ ফুলে। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুরের তমলুকের ফুলের দোকানগুলিতে রয়েছে লাল, হলুদ, সাদা, গোলাপি সহ বিভিন্ন রঙের গোলাপ ফুল। উপহার হিসেবেও গোলাপের চাহিদা রয়েছে সবার আগে। আর গোলাপ ফুলের মধ্যেও লাল গোলাপের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে বলে জানালেন বিক্রেতারা।
দেশের গোলাপ দশ টাকা, ব্যাঙ্গালোর গোলাপ যেমন সেই চল্লিশ পঞ্চাশ, বাস্কেট ঝুড়ি এগুলো একশো টাকা থেকে স্টার্ট।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।